প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ তোমাদের সঙ্গে তোমাদের প্রথম সেমিস্টারের যে ক্লাস আরম্ভ হচ্ছে, তো আজকের ফার্স্ট ক্লাস, ক্লাস 11-এ যারা যারা ফার্স্ট সেমিস্টারে উচ্চ মাধ্যমিক 2026-এর পর তোমাদের ফার্স্ট সেমিস্টারে ফিজিক্সের সিলেবাস আলোচনা করব এই ক্লাসে। আমরা প্রথমে ইংরাজি সিলেবাসটা দেখাবো, এর বাংলা যে মিনিং বা মানে সেটাও আমি দেখাবো সিলেবাসে, ঠিক আছে? অর্থাৎ বাংলাতে লেখা রয়েছে, ঠিক আছে? তার আগে বেশ কিছু কথা বলছি, শুনে নাও। তোমরা যদি আমাদের কাছ থেকে যে কোনো পিডিএফ, নোটস ইত্যাদি, হ্যাঁ, অনলাইন যে ব্যাচ সেগুলোতে জয়েন্ট হতে চাও, তো অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে Whatsapp নাম্বার পাবে, সেই Whatsapp নাম্বারে হাই লিখে পাঠাবে এবং ব্যাচের যোগ হতে চাই বা ব্যাচের সম্পর্কে জানতে চাই এটা লিখলে আমরা রিপ্লাই দেব। তুমি বাজারে একটা ফিজিক্সের বই কিনতে গেলে মিনিমাম 1000 টাকা দাম পড়বে, ঠিক আছে? এটা মনে রেখো। আবার কোনোটা নেবে 900 টাকা, আবার কোনোটা নেবে 1100 টাকা থেকে 1200 টাকা। এছাড়া তো তোমার রায়মার্টিন প্রশ্নবিচিত্রা রয়েছে, সেটারও দাম নেবে 350-400 টাকা। এবিটিএ কিনতে হবে, আচ্ছা এইগুলো কিনতে হবে। তো আমি বলবো তোমরা যদি আমাদের কাছ থেকে পিডিএফ নিয়ে পড়াশোনা করো, সেতে তোমার এই আমাদের কোর্স রয়েছে, সেই কোর্সে যদি ভর্তি হও, সেখানে সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল পাবে, পিডিএফ পাবে, রেকর্ডিং ক্লাস পাবে। তো সেতে যদি জয়েন্ট হও, এত টাকাও কোর্সের দাম নয়। একটা বইয়ের কমে মানে দাম যদি 1000 টাকা হয়, তার থেকেও কম দামে তোমরা আমাদের কাছ থেকে স্টাডি ম্যাটেরিয়াল নিতে পারবে। তার জন্য বলবো তোমরা অবশ্যই আমাদের কোর্সে জয়েন্ট হও। কোর্সে জয়েন্ট হতে হলে অবশ্যই Whatsapp এ যোগাযোগ করো। এবারে আসছি আমাদের ক্লাসে। আজকের আমরা ফিজিক্সের যে সিলেবাস, সেই ফিজিক্সের সিলেবাস সম্পর্কে আলোচনা করছি। দেখতেই পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education লেখা রয়েছে, syllabus for class 11 and 12। এখানে দুটো সেমিস্টারের সিলেবাস একত্রে রয়েছে বলে এরকমই লেখা রয়েছে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে? তো সেকেন্ড সেমিস্টার, এই দুটো সেমিস্টারের সিলেবাস এখানে দেওয়া রয়েছে বলে রয়েছে এরকমইটা লেখা। আচ্ছা, তো এখানে দেখো প্রথমেই বলা রয়েছে সাবজেক্ট ফিজিক্স, ঠিক আছে? আর তোমাদের যেহেতু এটা ফিজিক্সের সিলেবাস, এই জন্য সাবজেক্টটা উল্লেখ করা রয়েছে। দেখতেই পাচ্ছ প্রবলেমস বলে, সমস্যা বলে লেখা রয়েছে। এটা আমি বাংলাতে সমস্ত যা কিছু লেখা রয়েছে দেখাবো, আগে ইংলিশটা দেখে নাও। আচ্ছা, প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কি কোর্স স্ট্রাকচারটা দেখবো এবারে, ঠিক আছে? তো কোর্স স্ট্রাকচার সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। মানে তোমাদের কোন টপিক থেকে কত নাম্বার আসবে, থিওরি কত নাম্বার, প্র্যাকটিক্যাল কত নাম্বার দেখে নাও। কোর্স স্ট্রাকচার দেখো, ক্লাস 11 এখানে উল্লেখ করা রয়েছে। দেখো তারপরে বলা রয়েছে সেমিস্টার 1 এখানে লেখা রয়েছে, এটা হচ্ছে সেমিস্টারের ঘর, ঠিক আছে? থিওরি লেখা রয়েছে, 70 নাম্বারের থিওরি পরীক্ষা হবে তোমাদের, মানে 70 নাম্বারের থিওরিটা পড়তে হবে তোমাদেরকে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এখানে রেমিডিয়াল টিউটোরিয়াল 10 নাম্বার, প্র্যাকটিক্যালটা দেখো এখানে 30 প্লাস 20 করা রয়েছে প্রথম সেমিস্টারের জন্য 50 নাম্বার, টোটাল তোমাদের 110 নাম্বার আসছে। এবং এদিকে দেখো থিওরিটা আসছে তার মধ্যে 35 নাম্বার। ওই যে 35 নাম্বারে এমসিকিউ হবে না, সমস্তটা এমসিকিউ হবে, সমস্তটা এমসিকিউ বেসে পরীক্ষা হবে। তুমি একটা প্রশ্নে 4টা অপশান পাবে, অর্থাৎ 4টা এমসিকিউ যেমনটা হয় আর কি, একটা এমসিকিউ প্রশ্ন তার 4টা অপশান, তার মধ্যে যে অপশানটা ঠিক হবে তার সেটাকে তোমাকে উত্তর দিতে হবে। আর তোমাদের এবারে ওএমআর সিটে পরীক্ষা হবে। ওএমআর সিটে হবে মানে তোমাকে ঘর থাকবে, যেটা হবে উত্তর সেটা তোমাকে, ধরো এটা বীর দাগের উত্তর হবে, এটা বীর ঘর, বীর ঘরটা এটা পূরণ করতে হবে। আমরা পরবর্তী সময়ে তোমাদেরকে বলবো কীভাবে ওএমআর সিট ফিল আপ করতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের স্ট্রাকচারটা দেখে নাও। প্র্যাকটিক্যাল হবে টোটাল তোমাদের এখানে লেখা রয়েছে কত, 30 নাম্বার প্র্যাকটিক্যাল, মনে রাখবে। আর 35 নাম্বারের তোমার এখানে বলা রয়েছে যেটা, সেটা হচ্ছে যে মানে থিওরিটা হবে আর কি। টোটালটা দেখতে পেলে আশা করি বুঝতে পারলে। চলো এবারে আসছি আমরা মেন সিলেবাসে। সিলেবাস এবার দেখে নাও। তো দেখো আজ এখানে আমি তোমাদের সঙ্গে এটা বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি। তোমাদের কাছে কিন্তু স্কুল থেকে যদি তোমাদেরকে সিলেবাস দেয়, অনেক স্কুলে দিয়ে থাকে, সেটা ইংলিশে দেবে, আর আমাদের কাছ থেকে তোমরা বাংলাতে ট্রান্সলেটটা দেখে নাও। আর তোমাদের এমনিতেও তোমরা যদি ওয়েবসাইট থেকে সিলেবাস ডাউনলোড করতে চাও কমেন্টে জানিও কীভাবে করবে, আমি সমস্ত সাবজেক্টের সিলেবাস কীভাবে ডাউনলোড করতে হয় দেখিয়ে দেবো। আর এছাড়া আমরা সমস্ত সাবজেক্টের সিলেবাস আলোচনা করে দেবো, তোমাদেরও চিন্তা করার প্রয়োজন নেই, চাইলে তোমরা খাতাতে লিখে নিতে পারো। যেমন এটা ফিজিক্সের সিলেবাসটা দেখতে পাচ্ছ বাংলাতে ট্রান্সলেট করেছি, সেম অনুরূপভাবে সমস্ত সাবজেক্টের সিলেবাস আমরা বাংলাতে ট্রান্সলেট করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। একাদশ শ্রেণী ক্লাস 11 তোমাদের সিলেবাস লেখাই থাকবে, সেমিস্টার 1 বলে লেখা থাকবে বা সেমিস্টার 1, সেটার বাংলা দাঁড়ায় এটা প্রথম সেমিস্টার আর কি। বিষয় পদার্থবিদ্যা বা ফিজিক্স, পূর্ণমান 35। তোমাদের যেহেতু লিখিত পরীক্ষা এবারে এমসিকিউ প্যাটার্নে হবে, অর্থাৎ একটা প্রশ্নের উপর 4টা অপশান থাকবে, ওএমআর সিটে পরীক্ষা হবে। ওএমআর সিট কীভাবে ফিল আপ করতে হয় সেটা আমরা পরবর্তী সময় ভিডিও আকারে বলবো। পূর্ণমান কিন্তু 35 নাম্বার, তো প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে থাকবে। সময়টা দেখে নাও, কন্টাক্ট আওয়ার 70 ঘন্টা, ঠিক আছে। 70 ঘন্টা সময়ের মধ্যে পুরো সিলেবাসটা তোমাদের 35 নাম্বারের সিলেবাস যে কমপ্লিট করতে হবে, থিওরি সিলেবাস এটা। তোমাদের প্র্যাকটিক্যালও হবে, সেটাও বলবো। দেখো ওখানে আমি দেখিয়েছিলাম প্র্যাকটিক্যালটা কত নাম্বারের হবে না হবে, আশা করি দেখেছো। ইউনিট 1, দেখো এখানে বলা রয়েছে প্রথম অধ্যায় ভৌত জগৎ ও পরিমাপ, ফিজিক্যাল ওয়ার্ল্ড অ্যান্ড মেজারমেন্ট যেটাকে ইংলিশে বলা হয়। সময়টা কত, এই যে পুরো প্রথম অধ্যায়টা স্কুলে তোমাদের স্যার অথবা ম্যাম যেই ক্লাস নিক 6 ঘন্টা সময়ের মধ্যে তাকে পড়িয়ে কমপ্লিট করতে হবে প্রথম অধ্যায়টা। প্রথম অধ্যায় থেকে তোমরা 3টি এমসিকিউ পাবে, মনে রাখবে, এই জন্য 3 নাম্বার বলা রয়েছে, ঠিক আছে। দেখো এবারে এটাকে ভেঙে হাফ হাফ দিতে পারে, তখন সেক্ষেত্রে 6টা এমসিকিউ পেতে পারো, এরকমই, সেটা স্যার অথবা ম্যামের উপর নির্ভর করবে। ভৌত জগৎ, পদার্থবিদ্যার পরিধি ও উত্তেজনা, এবারে দেখো ভৌত সূত্রের প্রকৃতি, পদার্থবিদ্যার প্রযুক্তি এবং সমাজ, এই টপিকগুলো পড়তে হবে। পরিমাপের প্রয়োজনীয়তা, একে কেন্দ্র করে আবার যেগুলো পড়তে হবে, পরিমাপের একক, দৈর্ঘ্য, ভর এবং সময়ের পরিমাপ, পরিমাপ যন্ত্রের নির্ভুলতা ও সূক্ষ্মতা, অ্যাকুরেসি অ্যান্ড হচ্ছে প্রিসিশন যেটাকে বলা হয়, ঠিক আছে। তারপর দেখো ত্রুটি ও গণনা, পরিমাপের ত্রুটি, রাউন্ডিং অফ যেটা ইংলিশে দাঁড়ায় ওটাকে আমি ব্র্যাকেটে দিয়ে দিয়েছি যেন। মানের ক্রম, অর্ডার অফ মানে ম্যাগনিটিউড যেটা মানের ক্রমটা ইংলিশে দাঁড়ায় আর কি, এবং সমর্থক সংখ্যা, সিগনিফিক্যান্ট ফিগার যেটা, সেটা সম্পর্কে পড়তে হবে। মাত্রিক বিশ্লেষণ, ভৌত রাশিমাত্রা, মাত্রিক বিশ্লেষণ এবং এর প্রয়োগ। ইউনিট 2-তে পড়তে হবে যে স্মৃতিবিজ্ঞান অর্থাৎ কাইনেটিক্স, ঠিক আছে, এটা পড়তে হবে স্মৃতিবিজ্ঞানটা, কাইনেটিক সায়েন্স। সময় 24 ঘন্টা, এই মানে টপিকটা ইউনিট 2 টপিকটা একটু বড় রয়েছে, এই জন্য এটা 24 ঘন্টা সময় দেওয়া রয়েছে। এখান থেকে তুমি 12টা এমসিকিউ পাবে, ঠিক আছে, 12টা এমসিকিউ পাবে এখান থেকে, মনে রাখবে। এই জন্য 12 নাম্বারের প্রশ্ন আসবে আর কি। একমাত্রিক ও দ্বিমাত্রিক গতি, ঠিক আছে, এই সম্পর্কে পড়তে হবে। এর আবার কিছু সাব টপিক রয়েছে। নির্দেশতন্ত্র অর্থাৎ জড়তীয় ও অজড়তীয়, মানে জড় এবং সজীবের যে ডিটেলসগুলো পড়তে হবে, বা জড় অজড় যাই বলো না কেন পড়তে হবে। সরল রেখার গতি, অবস্থান, সময়, লেখচিত্র, দ্রুতি এবং বেগ, এগুলো পড়তে হবে। কলানবিদ্যার ধারণা, গতি বর্ণনা জন্য অবকলন, ডিফারেন্স পড়তে হবে এবং সমকালনের অর্থাৎ ইন্টিগ্রেশন এর প্রাথমিক ধারণা সম্পর্কে পড়তে হবে, সমকলনের প্রাথমিক ধারণা আর কি। ত্বরণ ও লেখচিত্র এই সম্পর্কে পড়তে হবে। সমত্বরণের গতি, গতির গাণিতিক বিশ্লেষণ, অবস্থান, সময় এবং বেগ সময় লেখচিত্র এবং এর থেকে বিভিন্ন রাশির গণনা পড়তে হবে। গতির সমীকরণ, এই টপিকটির আবার ডিটেলস ছোটো ছোটো টপিক পড়তে হবে। সমত্বরণের গতির সমীকরণ সমূহ, যেমন লেখচিত্র মানে পাইগুলো আর কি, পাই গ্রাফ বা পাই ডায়াগ্রাম যাই বলো না কেন, এবং কলনবিদ্যার সাহায্যে প্রমাণ। তারপর দেখো ভেক্টর রাশি সম্পর্কে পড়তে হবে, যেমন কি ভেক্টর, স্কেলার এবং ভেক্টর রাশি, অবস্থান ও সরণ ভেক্টর, যেটা আমি বলছিলাম এক্ষুনি, ভেক্টর রাশি সম্পর্কে পড়তে হবে আর কি ডিটেলস। ভেক্টরের সাধারণ চিহ্ন এবং প্রকাশ কেমন হয় ভেক্টর চিহ্নগুলো সেগুলো পড়তে হবে আর কি, তার প্রকাশটা কীভাবে করা হয় সেগুলো পড়তে হবে। ভেক্টরের সমতা, ভেক্টরকে বাস্তব সংখ্যা দিয়ে গুণ করার পদ্ধতিগুলো জানতে হবে, পড়তে হবে। ভেক্টরের যোগাযোগ মানে যোগ বিয়োগ আর কি, এগুলো পড়তে হবে। তারপর দেখো অন্যান্য যে টপিকগুলো পড়তে হবে, মানে এই অধ্যায় রিলেটেড আর কি অন্যান্য বিষয়গুলো। আপেক্ষিক বেগ, একক ভেক্টর। তারপর দেখো একটি তলের ভেক্টরের বিভাজন, আয়তকার ও আয়তকার উপাংশ আর কি। ভেক্টরের ডট অর্থাৎ স্কেলার যেটা, এবং ক্রস অর্থাৎ ভেক্টর। তারপর দেখো গুণফল যেটা, সে সম্পর্কে পড়তে হবে। একটি তলের গতি, সমবেগ ও সমত্বরণের গতির উদাহরণ, প্রয়াসের গতি, প্রজেকশন অফ মোশন সম্পর্কে পড়তে হবে। ইউনিট 3 দেখো গতিসূত্র, লস অফ মোশন সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে। এটি আগের তালিকার অংশ।
এই দেখো ইউনিট থ্রিতে কী কী পড়তে হবে। দেখো ঘর্ষণ, স্থিতিস্থাপক ঘর্ষণ, গতি, ঘর্ষণের তথ্যসূত্র, ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ কোণ এবং বিরাম কোণ, আবর্ত ঘর্ষণ, এগুলো পড়তে হবে। বৃত্তীয় গতি, সমবৃত্তীয় গতি, গতিবিদ্যা, অভিকেন্দ্রের বল এবং বৃত্তীয় গতির উদাহরণ, যেমন সাইকেল আরোহীর গতি, এটা তোমাদেরকে উদাহরণ দিয়ে পড়া রয়েছে, পড়তে হবে। সমতল এবং বাঁকানো রাস্তায় যানবাহনের গতিগুলো পড়তে হবে। অপকেন্দ্রের বল, অপকেন্দ্র বলের ধারণা সম্পর্কে পড়তে হবে। এবারে দেখো ইউনিট ফোরে কী কী পড়তে হবে। কার্য, শক্তি, ক্ষমতা, ওয়ার্ক, এনার্জি অ্যান্ড পাওয়ার, সময় কত 10 ঘন্টা, মান 5, এখান থেকে 5টা এমসিকিউ পাবে। কার্য ও শক্তি ধ্রুবক বল এবং পরিবর্তনশীল বল দ্বারা কৃতকার্য, গতিশক্তি উপপাদ্য, কার্যশক্তির উপপাদ্য, স্থিতিশক্তি, স্থিতিশক্তি ধারণা, স্প্রিং এর স্থিতিশক্তি, যান্ত্রিক শক্তির সংরক্ষণ সূত্র, গতিশক্তি ও স্থিতিশক্তির রূপান্তর, বলের যে টপিকগুলো পড়তে হবে, অসংরক্ষণশীল বল, উলম্ব বৃত্তের গতি, উলম্ব বৃত্তাকার পথের গতি, সংঘর্ষ, একমাত্রিক এবং দ্বিমাত্রিক স্থিতিস্থাপক ও অস্থিতিস্থাপক সংঘর্ষ। ইউনিট 5 পড়তে হবে, এখানে মান 7, এখান থেকে তুমি 7টা এমসিকিউ পাবে 14 ঘন্টা সময়ের মধ্যে। হ্যাঁ, পঞ্চম নম্বর অধ্যায়টি পড়ে কমপ্লিট করতে হবে তোমাদেরকে স্কুলে। কণা সমষ্টির গতি এবং দৃঢ় বস্তু, মোশনস অফ সিস্টেমস অফ মানে পার্টিকেলস অ্যান্ড রিগিড বডি। দেখো বলা রয়েছে ভরকেন্দ্র, অর্থাৎ দ্বিকণা বিশিষ্ট সিস্টেমের ভরকেন্দ্র, ভরকেন্দ্রের গতি এবং ভরের সংরক্ষণ, দৃঢ় বস্তু, দৃঢ় বস্তুর ভরকেন্দ্র, সাধারণ জ্যামিতিক আকারের বস্তুর ক্ষেত্রে টর্ক ও কৌণিক ভরবেগ। এগুলো দেখো তোমাদের কাছে এখন অডড লাগতে পারে, যখন তোমরা পড়বে তখন বুঝতে পারবে। আর একটা কথা, যদি কোথাও ছেড়ে যাওয়া হয় তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিন দেখে যারা খাতায় লিখছো লিখে নিতে পারো। এছাড়া আমাদের Whatsapp চ্যানেল রয়েছে, Whatsapp চ্যানেলেও তোমরা জয়েন হতে পারো, ওখানে এই নোটসটা আরও ছাড়া থাকবে। এছাড়া তোমরা আমাদের Whatsapp এ যোগাযোগ করে যে কোনো পিডিএফ নিতে পারো কম দামে। আবারও বলবো, একটা একটা বইয়ের দাম কিন্তু 1000 টাকার কাছাকাছি, তার থেকে আমাদের কাছে কোর্স নিলে বা স্টাডি ম্যাটেরিয়াল নিলে অনেক কম দামে পাবে। তোমরা কটা বই কিনবে, আমরা যা নোটস দেবো তোমাদের সমস্ত বইকে ফলো করে দেবো, যত লেখকের বই আছে মার্কেটে। হ্যাঁ, তো অবশ্যই আমাদের কাছ থেকে পিডিএফ বা কোর্স নিতে পারো। আর নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো Whatsapp এ, Whatsapp নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আমাদের কাছ থেকে কোর্স নিলে তোমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার সমস্ত যা যা মডেল সেট সমস্ত পাবে ফিজিক্সের। এছাড়া ফিজিক্স বাদে অন্য কেউ সাবজেক্টে নিলেও সেগুলোও আমরা দিয়ে থাকি। অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারো, যোগাযোগ করতে পারো, কম টাকায় পাবে। তারপর দেখো আবর্তন গতি, দৃঢ় বস্তু সমবস্থা, আবর্তন গতি এবং আবর্তন গতির সমীকরণ সমূহ, জাড্য ভ্রামক, রৈখিক এবং আবর্তন গতির তুলনা, জাড্য ভ্রামক অর্থাৎ মুভমেন্ট অফ ইন্টারিয়া যেটাকে বলা হয়, চক্রগতির ব্যাসার্ধ, রেডিয়াস অফ গ্রেডিয়েন্সন যেটা বলা উপপাদ্য পড়তে হবে এখানে। সাধারণ জ্যামিতির বস্তুর জাড্য, ভ্রামকের মান প্রমাণ ছাড়া, সমান্তরাল অক্ষ এবং লম্ব অক্ষ উপকেন্দ্রের বৃত্তি ও প্রয়োগ। এই ছিল টোটাল তোমাদের সেমিস্টার ওয়ানের সিলেবাস। সেমিস্টার একের মোট সময় বিভাজন 70 ঘন্টা, ব্যবহারিক অংশ প্র্যাকটিক্যাল 30 ঘন্টা। মনে রাখবে রিমিডিয়াল এবং টিউটোরিয়াল ক্লাস 10 ঘন্টা, মোট সময় 110 ঘন্টা। যোগ করে তোমরা দেখে নিতে পারো খাতাতে। 70 30 100 আর এদিকে 10, ঠিক আছে? মানে তোমাদের প্রায় মানে থিওরিতে 70 ঘন্টা, প্র্যাকটিক্যালে 30 ঘন্টা আর রেমিডিয়াল সিলেবাসে 10 ঘন্টা, এই নিয়ে টোটাল 110 ঘন্টা। প্র্যাকটিক্যাল সিলেবাস পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব, এই ভিডিওটা বেশি বড় করব না। তোমরা এগুলো বাড়িতে মনে মানে আগে সিলেবাস পড়ো, সিলেবাস পড়লে তোমাদের হাফ পড়া হয়ে যাবে। মানে সিলেবাস না পড়লে তোমরা কোন টপিকটা কোথায় রয়েছে বুঝতেই পারবে না, ঠিক আছে? আগে সিলেবাস পড়ো, সিলেবাসের সাথে পরিচিতি লাভ করো, তাহলেই তোমরা পড়াটা এগোতে পারবে, ঠিক আছে? আজ অবধি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লাস সেভ রাখো একাদশ শ্রেণীর সমস্ত প্রকার ক্লাস পাওয়ার জন্য ইউটিউবেও, আর বন্ধুদের মধ্যে ক্লাসগুলো শেয়ার করো। যে কোনো নোটস বা পিডিএফ কপি পাওয়ার জন্য কম দামে আমাদের কাছে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অনলি হোয়াটসঅ্যাপ।